রাজনৈতিক ব্যবসায়ীরা ধর্মকে সামনে রেখে যে সমস্ত ভাষা সন্ত্রাস করছে, এগুলো শুধু আমরা নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই, পাঞ্জাবি সকলে মিলেই এর আমরা কন্ডেম করি, তীব্র নিন্দা জানাই। তো সংবিধান বিরোধী কাজকর্ম যখন এনারা করেই চলেছে, তো এটা যে সংবিধান বিরোধী কথা নয়, এটা তাদের কাছে নর্মাল হলেও পাবলিক এটা বোঝে। অ্যাম্বুলেন্সের যে প্রকল্প, সেই অ্যাম্বুলেন্স প্রকল্পের এই সংস্থা এনারা চার লক্ষ টাকা এখন তুলে দিলেন। মাতৃসদনটা আমাদের খুব জরুরি ছিল ডানকুনির বুকে।
রক্ত অর্পণ শিবিরের মাধ্যমে নবী দিবস উদযাপন গুমোডাঙ্গা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গুমোডাঙ্গাতে রয়েছে জোড়া হোটেলের এলাকা। সেখানে কিন্তু জমিয়তে উলামায়ে বাংলা ও আসামের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও দেখা গেল রক্ত অর্পণের মধ্য দিয়ে নবী দিবস উদযাপন। সেখানে আমরা যেমনটা জানতে পারছি একশো চার জন তারা রক্তদান করেছেন স্বেচ্ছায়, এবং সেই অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এই জমিয়তে উলামায়ে বাংলা ও আসামের যিনি সম্পাদক রয়েছেন কেন্দ্রীয় কমিটির Pirzada mehrab Siddiqui, তিনি এসেছিলেন এবং তিনি যেমনটা বলে গেলেন আজকের এই অনুষ্ঠান থেকে যে একদিকে যেমন রক্ত অর্পণের মধ্য দিয়ে তারা এই অনুষ্ঠান করলেন একটা রক্তের চাহিদা মেটাতে, তার পাশাপাশি কিন্তু তিনি দেখা গেল এখানে একটি অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করে গেলেন। আজকে হুজুর নবী দিবস উদযাপন করছেন, রক্ত অর্পণের মধ্যে শুরু করলেন, এখন শুনলাম এখানে আরো অনেক বড় পরিকল্পনা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আমাদের এই মাতৃসদনের জন্য আমাদের দশ কাঠা জায়গার উপরে পাশেই, তারও আজকে আপনার ফাইনাল সূচনা হয়ে গেল কাজ। এবং অ্যাম্বুলেন্সের যে প্রকল্প, সেই অ্যাম্বুলেন্স প্রকল্পের এই সংস্থা এনারা চার লক্ষ টাকা এখন তুলে দিলেন এবং খুব তাড়াতাড়ি ইকো অ্যাম্বুলেন্স যেটা, ওটা বার হবে। আর দেখা যাক। মাতৃসদনটা আমাদের খুব জরুরি ছিল ডানকুনির বুকে, তো জায়গা পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। শুনলেন তো বাকিটা।
রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই এই দিনটিকে উদযাপন করার মধ্য দিয়ে কি মানে মেসেজ বা কি বার্তা?
না দেখুন, আমার রসুল ছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য তিনি ছিলেন দয়ার প্রতীক। আজ চতুর্দিকে লক্ষ্য করলে দেখা যাবেন সারাদিনে সারা দিনে এত অ্যাক্সিডেন্ট হয়, এত মানুষের মানে রক্ত বয়ে যায় বিভিন্নভাবে, তো ওই হারে ব্লাড ব্যাংকগুলোই রক্ত আমরা অনেক দিন ধরেই আমরা দেখছি যে সেই হারে রক্ত জমা পড়ে না। তাই দিকে দিকে আজকে শুধু এখানে নয়, একাধিক শাখায় আমাদের রক্তদান শিবির চলছে এবং মিলাদুন নবী করে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করছি। সেটা আজও এখানে ছিল।
রক্তদানের মধ্য দিয়ে আপনার রক্ত বর্ণ বিভেদটা মানে মুছে দেওয়ার কথা বলছেন।
জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সব কাজটাই সবসময়, এটা আমি নতুন করে আর বলি না, সেটা আপনারা দেখতে পেলেন। আমাদের মধ্যে বিশ্বজিৎ বাবু ছিলেন, আহ বিশ্বজিৎ লাহারি মহাশয়, অনেক বড় সমাজসেবী মানুষ তিনি, তিনিও এসেছেন, খুব ভালো লাগলো। আমাদের আইসি সাহেবও ছিলেন, আমাদের কমিশনার আলী রেজা সাহেবেরও আসার কথা ছিল, অনিল কুমার রাজ আমাদের চণ্ডীতলা। তো সবাই মিলে আমরা এক জায়গায় হয়ে আজ সভাটা করলাম। কিন্তু আমাদের যে শাখা, আমাদের সংগঠনের মানুষ যারা সব আছেন, সবাই মিলেই এই পরিকল্পনাটাকে আমাদের ক্যারি ফরওয়ার্ড করে দিল। এখানে আরো সবাই আমাদের দু লক্ষ টাকা উনি আপনার আমাদের শাখা অ্যারেঞ্জমেন্ট করেছে, শাখার পক্ষ থেকে বিরাজ আর বোরসালিম মিলে এক লক্ষ টাকা দিল, বিশ্বজিৎ মহাশয় উনি এক লক্ষ টাকা দিলেন। তো দেখুন, আমরা বলি যে কাজ করতে নামলে টাকার অভাব নেই। আমি তো চাঁদাপত্র তুলি না, আর আমি ওই কি বলে সংগঠনের চারানা পয়সা আমাদের ফুরফুরা দরবারে যাবে না, যে এলাকার সেই এলাকার জন্য, ঠিক আছে। কারণ এলাকার মানুষ অসহায় অবস্থায় থাকবে, আপনি ফুরফুরাই যে আমাকে দু লাখ টাকা দিয়ে আসবেন, ওটা নিই না আমি।
এই পরিস্থিতিতে, যে পরিস্থিতিতে আজকে নবী দিবস উদযাপন হচ্ছে, দেখা যাচ্ছে সম্প্রতি একটা বিজ্ঞপ্তি দিয়েছে কেন্দ্র সরকার, সেখানে বলছে সেকুলার কান্ট্রি আমাদের ভারতবর্ষ, সেখানে বলছে অমুসলিম তাদের কোনো বৈধ নথি না থাকলেও তারা ডিটেনশন ক্যাম্পে যাবে না, অথচ মুসলিমদের যদি একটু সন্দেহ হয় সেক্ষেত্রে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হতে পারে।
মেন ব্যাপার হচ্ছে বাবা সাহেব আম্বেদকর আমাদের দেশের সংবিধান রচনা করেছেন, সেই সংবিধানকে নিয়ে যে ছেড়ছাড় হচ্ছে এটা আজকে নতুন ব্যাপার নয়। শুরুর থেকে আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন ইউনিফর্ম সিভিল কোড দেখেছেন, ওয়াকআপ দেখেছেন, তারপরে আপনার এই এনআরসি এনআরসি থেকে নিয়ে এসআইআর থেকে নিয়ে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বা কি বলে ইভিএম কারচুপি থেকে আরম্ভ করে অনেক কিছুই হচ্ছে যেগুলো সংবিধান বিরোধী। তো সংবিধান বিরোধী কাজকর্ম যখন এনারা করেই চলেছে, তো এটা যে সংবিধান বিরোধী কথা নয়, এটা তাদের কাছে নর্মাল হলেও পাবলিক এটা বোঝে। একদমই না, একদমই না, কোনোভাবেই। ভারতবর্ষ জাতি ধর্ম নির্বিশেষে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছিল। আমরা মুসলিম মুসলিম করে কখনো চিৎকার করি না, কারণ আমরা সুফিবাদে বিশ্বাস করি এবং আমরা সর্বজাতি সর্বধর্মের মানুষ। আমরা একে অন্যের পরিপূরক হয়ে যেভাবে বেঁচে এসেছিলাম, এখনো আমরা সেইভাবেই আছি, আগামীতেও থাকবো। রাজনৈতিক ব্যবসায়ীরা ধর্মকে সামনে রেখে যে সমস্ত ভাষা সন্ত্রাস করছে, এগুলো শুধু আমরা নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই, পাঞ্জাবি সকলে মিলেই এর আমরা কন্ডেম করি, তীব্র নিন্দা জানাই।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং তা নিয়েও স্থানীয় মানুষের মধ্যে একটা যথেষ্ট উৎসাহ রয়েছে এবং সেখানে দেখা গেল তার পাশাপাশি মাতৃসদন হবে এরকম একটা পরিকল্পনা তিনি কিন্তু এখান থেকে করে গিয়েছেন। ইবনে সাদ এখানে রয়েছে এই কমিটির এখানে। ইবনে সাদ, মূলত আজকে কি দিয়ে তোমরা অনুষ্ঠান শুরু করেছিলে?
আজকে আমরা রক্ত অর্পণ শিবির প্রত্যেক বছরে নেয়, এবছর হচ্ছিল। তো হুজুরের মানে হুজুর যে আসার কথা ছিল হুজুর এসেছিলেন, আমাদের ডানকুনি থানার আইসি সাহেব ছিলেন এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী বিশ্বজিৎ লাহিড়ী সাহেব ছিলেন। তো সেখানে আমাদের অ্যাম্বুলেন্স প্রকল্প উদ্বোধন হলো, সাথে সাথে মাতৃসদন, তার জন্য বিশ্বজিৎ বাবু দশ কাঠা জমি উৎসর্গ করেছেন মায়ের নামে, কি জানি না বললো যেটা। তো এই মূলত প্রোগ্রাম। আগামী দিনে সকলকে সাথে থাকার জন্য বলবো ডানকুনি সমগ্র সমগ্র ডানকুনিবাসীকে, যেহেতু মাতৃসদনের ব্যাপার,
তো অনেক মানুষ উপকৃত হবে।
একদম একদম তার জন্যই আজকে সভা।
আজকে নবী দিবস আপনারা রক্তদান শিবিরের মধ্য দিয়ে করলেন, তারপর একটা বড় পরিকল্পনা হুজুর যেটা বললেন মাতৃসদনও হবে এই গুমোডাঙ্গার মতো একটা জায়গা যেখানে প্রয়োজন রয়েছে, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের হুজুর যে কথাগুলি বলে গেছেন এবং সবচেয়ে বড় কথা আজকে বিশ্ব নবী দিবস উপলক্ষে যে একটা আমাদের রক্তদান শিবির ছিল জামিয়াতে উলামা বাংলা আসাম ডানকুনি শাখার উদ্যোগে, এবং আমাদের এই গোমোডায়ের এলাকার আশেপাশে যারা রয়েছে প্রত্যেকটা ছেলে খুব কঠোর পরিশ্রম করেছে এই রক্তদান শিবির নিয়ে, এবং যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, যারা পারিশ্রমিকভাবে সহযোগিতা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর হুজুরের চিন্তাভাবনা ছিল একটা মাতৃসদন করার হসপিটাল, বহুদিন থেকেই চিন্তাভাবনা আমাদেরকে সবাইকেই বলেছিল, বিশেষ করে আমাদের জমির একটা সমস্যা ছিল বলে ওই জন্য হচ্ছিল না। আজকে আমাদের সাই শিবালিকের যে যিনি কর্ণধার, উনি যিনি চেয়ারপারসন, উনি বিশ্বজিৎ লাহিড়ী, উনি এসে আমাদের এই জমির ব্যাপারটা আজকে হুজুরের সামনে ওনার কথা এবং ওনার চিন্তাভাবনা, ওনার যে মানুষের সেবা করার যে চিন্তাভাবনা অনুযায়ী উনিও একজন সত্য সাই বাবার ভক্ত এবং উনি মানুষের মানব সেবার জন্য সবসময় নিজেকে এগিয়ে রাখেন। আমি সেটা আমি নিজের স্বচক্ষে দেখেছি। তাই বিশ্বজিৎ লাহিড়ীবাবু উনি জমিটা যেমন দান করেছেন, তার সঙ্গে সঙ্গে একটা অ্যাম্বুলেন্স এখানে দেওয়ার জন্য উদ্বোধন করার একটা প্রথম প্রাথমিক পদক্ষেপ হলো। সেক্ষেত্রে বেশ কিছু মানুষ যেমন আর্থিক সহযোগিতা করেছে এবং বিশ্বজিৎ বাবু এক লক্ষ এক হাজার টাকা উনি প্রথম বলেই শুরু করেছে। তারপরে এখন আমরা শুনলাম যে আমাদের এই সংস্থা জামিয়াতে উলামা বাংলা ডানকুনি শাখার দু লক্ষ টাকা, আরও এদিক ওদিক করে মানে মোটামুটি চার লক্ষ টাকা এখন পর্যন্ত জোগাড় হয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু পাঁচশো হাজার টাকা, কেউ দু হাজার পাঁচ হাজার টাকা দেবে, তাদের নাম নথিভুক্ত চলছে। আমরা এখানে দিল্লি রোডে আপনারা প্রায় দেখেন যে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, এলাকার মানুষজনের একটা হসপিটালে যাবার অসুবিধা দীর্ঘদিন। আমরা নিজেরাও অনেক দিন থেকে চিন্তা ভাবনা করছি যে একটা হসপিটালের পরিষেবা দেওয়ার জন্য একটা অ্যাম্বুলেন্স আমাদের এই এলাকা দরকার। তাই আজকে হুজুর যে কথাগুলি বলেছেন, দেখুন হুজুর তো নিজের এলাকার কথা বলেনি, আমাদের এই এলাকার কথা বলেছেন। তাই হুজুরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার যে চিন্তা ভাবনা আগামী দিনে বাস্তবায়ন হচ্ছে, তার সমস্ত যে ক্রেডিটটা, সেটাই আমাদের এলাকার প্রত্যেকটা মানুষের, প্রতিটা মানুষ দোয়া করুক যাতে এরকম ধরনের ভালো কাজ আমাদের জামিয়াতে উলামা বাংলা যে আসাম ডানকুনি শাখা এই ধরনের যেমন আজকে রক্তদান শিবির করেছে, একশো চারজন রক্ত দিয়েছে, তার সঙ্গে সঙ্গে যে অ্যাম্বুলেন্স উদ্বোধন, আবার আগামী দিনের যে পরিকল্পনা যে একটা মাতৃসদন, এটা সত্যি খুব আমাদের কাছে মানে বাস্তবায়ন হতে চলেছে। এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের হুজুরকে এবং বিশ্বজিৎ লাহিড়ী স্যারকে। ধন্যবাদ।
বুঝতেই পারছেন, একেবারে মাতৃসদন হলে এই এলাকার মানুষ তারা অত্যন্ত উপকৃত হবে এবং সেই কারণেই ইতিমধ্যেই একজন বিশিষ্ট সমাজসেবী এসেছিলেন, তিনি কিন্তু যেমনটা জানতে পারছি জমি প্রদান করেছেন এই মাতৃসদন প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য। এবং তার পাশাপাশি দেখা গেল অ্যাম্বুলেন্সের জন্য কিন্তু যে পরিকল্পনা সেটাকে নিয়ে তারা কিন্তু ইতিমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছে এবং অনেকে কিন্তু অর্থ প্রদান করতে শুরু করেছে। এবং এই অনুষ্ঠান থেকেই যেমনটা Pirzada mehrab Siddiqui বললেন, একদিকে যেমন সামাজিক কাজের জন্য এই অ্যাম্বুলেন্স এবং মাতৃসদন করা হবে, তার পাশাপাশি সম্প্রতি যে বিজ্ঞপ্তি কেন্দ্রীয় সরকার দিয়েছে সেটা নিয়েও তিনি কিন্তু নিন্দা করলেন। তিনি বললেন সেকুলার কান্ট্রিতে কিন্তু এইভাবে সংবিধানের যে বারবার ছেড়খানি করা বা সংবিধানের বিরুদ্ধে গিয়ে যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া সেটা বিগত দিনেও হয়েছে, তাই এখনও হচ্ছে। সেগুলোর প্রতিবাদ কিন্তু শুধুমাত্র মুসলিমরা করছে তা নয়, সমস্ত ধর্মের মানুষ, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ মিলিত হয়ে কিন্তু এই যে সংবিধান বিরোধী যে কাজ করছেন কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে কিন্তু সোচ্চার হচ্ছে। এমনটাই কিন্তু আজকে এই গুমোডাঙ্গায় যে নবী দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং তার পাশাপাশি বিশিষ্ট যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে সেখান থেকে বললেন ফুরফুরা শরীফের Pirzada mehrab Siddiqui. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হল।